সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কুরবানির কিন্তু গরু কেনা বেচা শুরু হয়ে গেছে মহাস্থানগড়ে। তো আপনাদেরকে দেখাবো যে আমার পিছনে একটি বিশাল সাইজের কিন্তু কালো গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুটি কোথা থেকে নিয়ে এসেছে এবং কি রকম দাম যাচ্ছে গরু মালিকের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো এই গরু কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
আমাকে গ্রাম থেকে যাচ্ছি।
মানে আপনি ব্যাপারী?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এই গরুটি কিন্তু একজন ব্যাপারীর। তো এই গরুর কয় মণ ওজন হতে পারে?
দশ বারো মন হবে তো।
দশ বারো মণ।
হুম, চার দাঁত।
গরু কয় দাঁত? তো এই গরুটি কোথা থেকে ক্রয় করছেন আপনি?
আমাকে গ্রাম থেকে।
আপনাদের গ্রাম থেকে। প্রিয় দর্শক, এই গরু কিন্তু এই ব্যাপারী চাচারা কিন্তু তারা গ্রাম থেকে ক্রয় করে এই মহাস্থানগড়ে কিন্তু নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো গরুর দাম কি রকম চাচ্ছেন?
সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছি আমরা।
প্রিয় দর্শক, সাড়ে তিন লাখ টাকা কিন্তু এই বিশাল সাইজের কিন্তু গরুর দাম চাওয়া হচ্ছে। দাম দর কি কেউ বলছে?
না, এখনো বলেনি তো, কেবল আসলাম।
মানে এখনই আসলে।
আচ্ছা,
তো প্রিয় দর্শক, এখনো কিন্তু দাম দর কেউ বলেনি, কারণ এখন কিন্তু হাট লাগা শুরু হয়ে গেছে। তো আপনার মতে কি রকম দাম হতে পারে বা বাজার কি রকম যেতে পারে?
ওটা আমরা আছি এখন আড়াইশোর উপরে তো টার্গেট করে আছি আমরা।
মানে আপনারা যে এই হাটে যে কিনা বেচা করেন, তো এই বড় গরুর কি, কি ধরনের চাহিদা?
মোটামুটি ভালোই চাহিদা আছে।
তো
হাট তো কেমন লাগতেছে, এখনো বেচা কেনা শুরু হয়নি।
তো প্রিয় দর্শক, আপনারাও কিন্তু চাইলে এই মহাস্থানগড়ে কিন্তু এসে কিন্তু এই বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরু কিন্তু ক্রয় করতে পারবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু গরুটি পছন্দ করেছে এবং দাম দর করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, বলেন। ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
বগুড়া শহরের মধ্যে যাচ্ছি।
কুরবানি গরু কেনার জন্য নাকি?
জি জি জি
প্রিয় দর্শক, একজন কিন্তু তিনি কুরবানি দেওয়ার নিয়ত করে রাখছে, তিনি কিন্তু কুরবানির জন্য কিন্তু গরু ক্রয় করতে আছে এই মহাস্থানগড়ে। তো এই গরুটা আপনার পছন্দ হয়েছে?
জি, পছন্দ হয়েছে।
প্রিয় দর্শক, এই গরু আসলে পছন্দ হওয়ারই কথা, কারণ বিশাল সাইজের একটি গরু এবং কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দাম দর করে একটু নেন নাকি?
হ্যাঁ, দাম বলেছি দুই লাখ টাকা বলেছি, উনি আমার কাছ থেকে তিন লাখ টাকা চাইছে।
তো প্রিয় দর্শক, তিনি কিন্তু দুই লক্ষ টাকা কিন্তু এই গরুর দাম দিয়েছে। তো তিনি বলেছে তিন লক্ষ টাকা। তো এরকম কিন্তু দাম কম বেশি করে কিন্তু এই মহাস্থানগড় থেকে কিন্তু বিশাল সাইজের আপনারা ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। তো আপনারা যারা এখনো কুরবানি দেওয়ার নিয়ত করে রাখছেন, এখনো কুরবানি গরু ক্রয় করেননি, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সবাই নিয়ত করে রাখেন যে ঈদের ঈদের আগ দিয়ে গরু কিনবেন। তো তাদের উদ্দেশ্য করে বলবো আপনারা অবশ্যই আগে ভাগে কুরবানি গরু কিনবেন, কারণ শেষের দিকে কিন্তু বেশি একটা লোকের আপনার শেষে শেষে কিন্তু বেশি লোকের চাহিদা হয় গরু কেনার, এবং কি গরুর গরুর বাজারও কিন্তু একটু বৃদ্ধি পায় এবং দালালের খপ্পরেও আপনারা কিন্তু পড়ার পড়তে পারেন। তো অবশ্যই আপনারা আগে ভাগেই কুরবানি গরু ক্রয় করবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু কাস্টমার তারা কিন্তু এই গরুটি দেখতেছে, চয়েস করতেছে। তো তারা কিন্তু অবশ্যই তাদের আইডিয়া অনুযায়ী যে দাম সেই দাম অনুযায়ী কিন্তু তারা এই গরুটি ক্রয় করবেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।